আল্লাহ, ব্যতিক্রমী একজন মুজাহিদ গতকালকে দুনিয়া থেকে কবরবাসী হয়েছেন, ওই মরহুম শহীদ ওমর হাদিকে দেও না, একবারে জান্নাতে উড়ে বেড়ানোর শক্তি দান করো আল্লাহ। দুইটা পাখা দিয়ে দাও, জান্নাতে উড়ে উড়ে বেড়া। এরকম ঘরে ঘরে হাদি তৈরি করে দাও আল্লাহ, ঘরে ঘরে ওমর হাদি তৈরি করে দাও। এদেশের প্রতিটি ইঞ্চি জমিকে হেফাজত করার তৌফিক দান করো। আমাদের ধর্মীয় তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারের বিরুদ্ধে কেউ যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেইভাবে আমাদেরকে মোকাবেলা করার তৌফিক দান করে। কি কি শব্দ দ্বারা আল্লাহর কাছে চাওয়া উচিত, কোন দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য বেশি হয়, দোয়ার মধ্যে কোন জাতীয় বাক্য থাকা ভালো, কোন জাতীয় বাক্য থাকা ভালো না, দোয়া কি শুধু নিজের জন্য হবে না সবার জন্য হবে, এই সংক্রান্ত অনেক আলোচনা বলেছে। তার মধ্যে একটা ছোট হাদিস, আদ-দুআ হুয়াল ইবাদা। দোয়া এমন একটা গুরুত্বপূর্ণ ও সম্মানিত জিনিস যে দোয়াটা খোদ ইবাদত। মানে আপনি যে আল্লাহর কাছে কিছু চাইতেছেন, এই চাওয়াটা হলো কি হলো না, পাইছেন কি পান নাই, কিন্তু ওই চাওয়াটা একটা ইবাদত হয়েছে, একটা নেক কাজ হয়েছে, এটার থেকে খালি না। পরের হাদিসে বলেছে আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের স্বাদ, মগজ। দোয়া না করে আপনি তো কোনো কিছু করতে পারবেন না। পরের হাদিসে বলা হয়েছে, পরের হাদিস মানে আমি যেভাবে পড়েছি এখান থেকে পরের হাদিস, আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া হচ্ছে মুমিনের ঝান্ডা, নিরাপত্তা বলয়। দোয়া ছাড়া মানুষ নিরাপদ থাকবে কিভাবে? একটা মানুষ এক মুহূর্তে পর কি হবে জানে না, অদৃশ্যে অনেক শত্রু, দৃশ্যমান শত্রুর সাথেই তো মানুষ মোকাবেলা করতে পারে না, অদৃশ্য অনেক শত্রু। এখনকার জমানায় এসে আমরা জানি হাজারো ভাইরাস আমার এদিক সেদিক আছে, আমি দেখি না। এই সমস্ত মুসিবত থেকে বাঁচার মূল মন্ত্র হলো দোয়া। সিলাহুল মুমিনিন, মুমিনের ঢাল। দোয়ার দ্বারায় মুসিবত আল্লাহ দূর করে দেন। এই দোয়া কে করবে? দোয়ার সময় কোনটা? দোয়ার আদাব কি? কোনো লম্বা আলোচনা না। দোয়া করবে সবাই, নিজের ভাষায় আল্লাহকে বলবে। যদি নবীর ভাষায় বলা যায়, কোরআনের ভাষায় বলা যায়, তত আরো সুবিধা। গোটা কোরআন শরীফে রব্বানা দিয়ে যত দোয়া আছে, তার মধ্যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ দোয়া হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটার সংক্ষিপ্ত তর্জমা হচ্ছে, আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়ার যাবতীয় কল্যাণ কামনা করিতেছি এবং আখেরাতের যাবতীয় কল্যাণ কামনা করিতেছি, আর দোজখ থেকে মুক্তি চাইতেছি। তো দেখেন, দুনিয়া আপনার কি দরকার আপনি জানেন না। সব কিছু আতিনা ফিদ দুনিয়া হাসানার মধ্যে আছে, ওয়াফিল আখিরাতি হাসানার মধ্যে আখেরাতের যাবতীয় কল্যাণ আছে। এই জন্য বলা হয়েছে এই দোয়াটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কোরআন শরীফে। আর হাদিস শরীফে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা দোয়া পড়েছেন, যেটার মধ্যে এইভাবেই কথাটা বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদেরকে শিখাইছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা তো এইভাবে বললে এক কথায় সব কথা হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআনু আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ অর্থ হলো, আল্লাহ, আমি আপনার কাছে ওই কল্যাণগুলি চাইতেছি যতগুলি কল্যাণ নবী আপনার কাছে চাইছেন।
কথাটা বুঝছেন না? আমি তো আর জানি না কতগুলি চাইছেন। তা আমিও আপনার কাছে নবী যত বিষয়ে কল্যাণ কামনা করেছেন আমি সবগুলি কামনা করতেছি। আমি আপনার কাছে ওই সমস্ত অনিষ্ট ক্ষতিকর বিষয় থেকে আশ্রয় চাইতেছি, পানা চাইতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে যত বিষয় থেকে পানা চেয়েছেন। তো হাদিসের ভাষায় এটা হচ্ছে শ্রেষ্ঠ দোয়া, কোরআনের ভাষায় রব্বানা আতিনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া। একটা তো আপনারা পারেন, সবাই পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সবাই বলেন আমিন। এবার নবী যেই দোয়াটা পড়েছেন এটা সবাই পারেন না, তো একদিন হলেও পড়ি না, নবী যেহেতু পড়াইছেন আমরাও পড়ি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা, আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুইটা দোয়া শেষ হয়ে গেল। এবার দোয়া করার সময় নিজেকে এটা মনে করবেন না যে আমারটা কি আল্লাহ শুনবো, আমারটা কি কবুল হইব না। মনে করবেন আল্লাহ যেহেতু আল্লাহর কাছে চাওয়ার, আমাকে হাত তোলার তৌফিক দিছে, নিশ্চয়ই আল্লাহ আমার দোয়াও কবুল করে নিয়েছে। অসংখ্য মানুষ চাইতে পারে না, আমাকে তো চাইতে শক্তি দিছে, তো চাইতে যখন শক্তি দিছে তো আমার দোয়াও আল্লাহ কবুল করেছে। এখন প্রশ্ন হলো, হুজুর কবে থেকে বলতেছি, কই দেখি না তো। না, এটা আবার একটা বুঝার বিষয় আছে। দোয়া সব সময় কবুল হয়ে গেছে, কিন্তু দিবেন আল্লাহ কোন সময়? যেই সময় দিলে আপনার ভালো হবে ওই সময় দিবেন। হয়তো কালকে, না হলে পরশু, না হলে হায়াতে একদিন, না হলে সমস্ত দোয়াকে নেক বানাইয়া হাসরের মাঠে বিপদের দিন আপনার জন্য সব রেখে দিয়েছে। এখন আমি হাসরের মাঠে যখন নেকগুলি আমলগুলি পাইব, হাতে আসবে, তা আমি আল্লাহকে বলবো, আল্লাহ এটা তো ঠিক আছে রোজা, এটা তো নামাজ ঠিক আছে, এটা কি, এটা যে কোন সময় করছি আমার মনে হয় না। ও এটা তোমার মনে হওয়ার কথা না তো, এটা তুমি চাইছিলে আমার কাছে দুনিয়াতে একটা জিনিস, আমি ওটা দেই নাই, তোমার বিপদের সময়ের জন্য এটাকে রিজার্ভ ফান্ডে রেখে দিয়েছি।
তো দোয়া আমার ব্যথা যাচ্ছে না, দোয়া হয়ে যাচ্ছে, কবুল হয়ে যাচ্ছে, এরকম আশা নিয়ে করবে। একটা আদাব বললাম। আরেকটা আদাব হলো নিজের জন্য যা চাইবেন আপনার আরেক ভাইয়ের জন্য ওটা চাইবেন। কৃপণতা করিয়েন না, আল্লাহ কৃপণ না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিলে আল্লাহর তো কোনো ক্ষতি হবে না। তো আল্লাহ শুধু আমাকে মাফ করে দাও এটা বলার দরকার কি? আল্লাহ আমাকেও মাফ করো, তোমার সকল বান্দা বান্দিকে কি করে দাও মাফ, তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। আর এই তো আমার লেগে শুধু তার জন্য মাফ চায় না, আমার সব বান্দা বান্দির জন্য মাফ চাইতেছে। এত বড় দিলওয়ালার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই দোয়াটা হাদিসে আসছে এইভাবে, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ আমাকে মাফ করে দেন, সকল মমিন মমিনাকে মাফ করে দেন, সকল মুসলিম মুসলিমাকে মাফ করে দেন। বলেন দেখি, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই দোয়াটা কেউ যদি প্রতিদিন 25 বার পড়ে, আল্লাহ তার দুনিয়াতে এ পরিমাণ বরকত দিবেন যেটা সে আন্দাজ করতে পারবে না, আখেরাতেও তাকে বরকতে ভরপুর করে দিবেন। তো এই দোয়াটা পড়ি আমরা, আমার জন্য মাপ চাই, সবার জন্য কি চাই? মাপ চাই। এটা মনে রাখবেন, যা চাইব নিজের জন্য তা আমার অপর ভাই বোনদের জন্য চাইব, তাহলে আল্লাহ বেশি খুশি হবে। এ হলো দোয়ার কিছু আদাব আর পদ্ধতি। দোয়ার একদিন করেই ক্ষান্ত হব না, কবুল হবে কি হবে না এটা আমার জানারও দরকার নেই। আমি বলে যাব, আমি বলে যাব। আল্লাহ তো আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, আমার কাছে এটা মানুষের স্বভাব, আমার কাছে যদি কেউ এসে কিছু চায়, এ পিছনে পিছনে ঘুরে আমার কাছে কিরকম একটা মনে হয় যে ভাব ভাব লাগে। আল্লাহ চায় যে এখন যদি দিয়ে দেই তো কালকে সে আর আমার কাছে চাইতো না, একটু তারে ভিক্ষুক বানাই, আমার কাছে আসা যাওয়া করুক, বারবার চাক, এটা আল্লাহর কাছে পছন্দ লাগে। এই জন্য চাইতে থাকবেন, চাইতে থাকবেন, চাইতে থাকা হলো কি হলো না, আমার তো আমল নামাতে এটা জমা হইতেছে। আর আল্লাহ বলেছেন এটাও একটা ইবাদত, এই চাওয়াটাও একটা ইবাদত। তো আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করেন।
আপনাদের আজকের মাহফিল শেষ হচ্ছে দোয়ার মাধ্যমে। আল্লাহ এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন। আগামী দিনও মাহফিল হবে আপনাদের ইনশাআল্লাহ। আল্লাহ আগামী দিনের মাহফিলকেও সুন্দরভাবে সমাপ্ত করার তৌফিক দান করেন। আরেকটা মাহফিল শুরু হবে বৃহস্পতি ও শুক্রবার উজানি মাদ্রাসায়। আপনাদের ওই মাহফিলটাকে আল্লাহ সফলতার সাথে সম্পূর্ণ করার তৌফিক দান করেন। তো মোহতারাম, আলোচনা তো শুনেছেন, যিনি এতক্ষণ আলোচনা করেছেন অনেক ভালো আলোচনা করেছেন। আল্লাহ যিনি বলেছেন, আপনারা যারা শুনেছেন সবাইকে উত্তম জাযা খায়ের দান করেন। আরেকটা কথা বলি, আজকে রজব মাস শুরু হয়েছে। কোন মাস শুরু হয়েছে? রজব মাসের এখন 1 তারিখ। তো দোয়া তো একটা আছে, তো একদম প্রথমেই চান্সটা আসছে আজকে, এখনই পড়ে ফেলি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আজ থেকে 2 মাসের মধ্যে কি আসতেছে? আমাদের রোজা আসতেছে। এখন হলো রজব, মাঝখানে শাবান, তারপরে কি রমাদান। দোয়ার ভিতরে আমরা বলেছি, আল্লাহ এই পর্যন্ত যখন হায়াতে দিলেন, রজব যখন পাইয়েই গেলাম, তাহলে দয়া করে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন। কয়ভাবে পৌঁছাইয়া দেন? হায়াত বাড়াইয়া দেন, সুস্থতা বাড়াইয়া দেন, যেন আমরা রমজান পেয়ে রমজানের রোজাগুলি রাখতে পারি, সেই তৌফিক দান করেন। তাহলে নবীর ভাষায় বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মানে এত বেশি দামি মাস, এটা 2 মাস আগেই এটার প্রস্তুতি। যে ইদ্দুর যখন আইতে পারছি বছরের শেষ মাথাত, তাহলে আর একটু দেন না হায়াতটা বাড়াইয়া, আর একটু দেন না সুস্থতা, যেন রমজান পাই আর রমজানে রোজা রাখতে পারি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم إنا نسألك جنة الفردوس ونعوذ بك من النار. দোজখ থেকে নাম কেটে দেন, জান্নাতুল ফেরদাউসে নাম লিখে দেন। اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار. আল্লাহ, হাতগুলি তো সব আপনারে, কোনোটা আপনার কাছে ভালো লাগে, কোনোটা প্রিয় মনে হয়। কিছু হাত তো এরকম আছে যেটা সারাদিন কতবার যে আপনার কাছে উঠে আর নামে, এরকম কিছু ভালো ভালো হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। গুনাহগুলিও আপনিই সবচেয়ে বেশি দেখতেছেন। আমরা গোপনে গোপনে কত গুনাহ করেছি আল্লাহ। ইন্না লিল্লাহি। গুনাহ যদি চেহারায় দেখা যেত, রাস্তায় কেউ সালামও দিত না আল্লাহ। ইন্না লিল্লাহি। পশু যেটা করে না সেটাও করেছি, হাইওয়ান জানোয়ার যে অন্যায় করে না ওই অন্যায়ও আমরা করে ফেলেছি আল্লাহ। এখন আপনি তো আবার একটা ঘোষণা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো আমার রহমত থেকে নিরাশ হইও না। আমরা নিরাশ না। আপনার হাবিব বলেছেন, গুনাহ তওবা বারবার ভেঙেছ, আল্লাহর দরবার ছাড়িও না। এটা ছাড়া তার দরবার নাই, কই যাইবা? তো আল্লাহকেই বলো, আল্লাহ আমাকে আবার মাফ করে দেন, আল্লাহ আবার মাফ করে দেন, আবার মাফ করে দেন, আবার মাফ করে দেন। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন, তুমি কোনো গুনার জন্য যদি খালেস তওবা করো, তারপরে যদি গুনার কথাটা আবার মনে হয়, তাহলে মনে করিও আল্লাহ তোমার ওই গুনার জন্য তোমার তওবাটা আবার শুনতে চায় তোমার মুখে। আবার বলিও, আল্লাহ সেই 30 বছর আগে একটা অন্যায় করেছি, এটার জন্য আমি তওবা করেছি, আল্লাহ এখন আবার যখন এই গুনার কথা মনে হয়েছে, এখন আবার আপনার কাছে তওবা করতেছি, আল্লাহ আমাদের সেই অতীত গুনাহগুলো মাফ করে দেয়। আহারে, কত নামাজে চুরি করেছি আল্লাহ, কতবার নামাজে চুরি করেছি।
হায়, ওস্তাদকে ফাঁকি দিয়েছি, মা বাবাকে ফাঁকি দিয়েছি, আসলে তো আমি ঠিক মতো নামাজ পড়ি নাই আল্লাহ। এরকম ভুল করেছি কত নামাজে আল্লাহ। সব কি হিসাব দিব আপনাকে? আপনাকে হিসাব দেওয়া লাগবে। আপনি সব জানেন, সব জানেন। আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আমাদের কোনো ঘন্টা, কোনো মুহূর্ত, কোনো দিন, কোনো সময় গুনাহ ছাড়া যায় নাই। বেগুনাহ নগজশতে বর মা সাআতে, বা হুজুরি দিল না করদন তাআতে। বরদরামদ বান্দায়ে বিগরি খতা। কবে যে মসজিদ ছাড়ছি, আর আসি না মসজিদে, কতদিন আসি না। এখন আসছি আবার, এই যে আজকের মাহফিলে আবার ফিরে আসছি আপনার কাছে। বরদরামদ বান্দায়ে বিগরি খতা, আবরুয়ে খুদ বসিয়ারি খতা। আপনার রহমতের চাদরের নিচে আমাদের গুনাহগুলিকে লুকায় ফেলেন আল্লাহ। কাউকে দেখতে দিয়েন না, কাউকে দেখতে দিয়েন না। কালকে হাসরের মাঠে লক্ষ লক্ষ নবী রাসূলের সামনে, বিশেষ করে আপনার হাবিবের সামনে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিয়েন না আল্লাহ। আমাদের কি হবে তো জানি, আমাদের কোনো উপায় নাই, কিন্তু আপনার হাবিবের চেহারাটা ছোট হয়ে যাবে। আহারে, এই উম্মতের জন্য আমি এত কষ্ট করেছি, এই উম্মত আজ হাসরের মাঠে নবী রাসূলদের সামনে আল্লাহর দরবারে গুনাহগার হয়ে উঠছে। হাবিবের মুখটা ছোট হয়ে যাবে। হাবিবের মুখ ছোট করিয়েন না, আমাদেরকে এখন মাফ করে দেন, এখন এখন নগদ মাফ করে দেন। বাহারে আলতাফে তু বেফায়া বুয়াদ, আপনার রহমতের দরিয়া এত বড়, এটার কিনারা পাওয়া যায় না। একটু রহমত করলেই তো আমরা ক্ষমা পেয়ে যাই আল্লাহ। বাহারে আলতাফে তু বেফায়া বুয়াদ, না উমায়দ আজ রহমত শয়তান বুয়াদ, মগফিরত দারদ উমায়দ আজ লুৎফ তু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। আপনি বলেছেন নিরাশ না হওয়ার জন্য। আমরা নিরাশ না, আমরা আশাবাদী, আমাদের গুনাহ মাফ হয়ে গেছে। আশায় বুক বেঁধেছি, আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যারা গত হয়েছেন, কবরবাসী হয়েছেন, হাত তুলেছি, প্রত্যেকেরই আপনজন কবরে চলে গেছে আল্লাহ।
ওই মুরব্বীদের জন্য হাত তুলেছি, মাটির ছোট্ট গর্তটার ভিতরে পড়ে আছে। আল্লাহ, আল্লাহ গো, কেউ নাই, কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই। টাকা পয়সা, জায়গা জমি সব জমিনের উপরে, বাহাদুরি খবরদারি সব চালাইছি, আজকে নিঃস্ব মাটির নিচে। আল্লাহ, আমাদের ওই মুরব্বীদের জন্য ক্ষমা চাইতেছি। আল্লাহ, তাদের সমস্ত আযাব, সমস্ত আযাব যেটা হচ্ছে, ওই আযাব আপনি মাফ করে দেন, কবরগুলিকে নূরে মোনাওয়ার করে দেন, রজব মাসের বরকতে মাফ করে দেন, রজব মাসের বরকতে মাফ করে দেন, রজব মাসের বরকতে মাফ করে দেন। একটা উসিলা ধরে মুরব্বীদের আযাব মাফ করে দে, কবরগুলিকে জান্নাতুল ফেরদাউস বানায় দে। আল্লাহ, একই পথের যাত্রী আমরা, কোন সময় ডাক দিবে জানি না। দরখাস্ত, দরখাস্ত, ইমানের সাথে মৃত্যু নসিব করিয়ে, কালিমায়ে তৈয়বার জিকিরের সাথে মৃত্যু নসিব করিয়ে, মৃত্যুর সময় শয়তানের ধোকা থেকে হেফাজত করিয়ে। হায়, কঠিন একটা মুহূর্ত আল্লাহ। এই সময় পাশে যদি কেউ কোরআন শরীফ পড়তো আল্লাহ, কত সহজ হয়ে যেত। এরকম ছেলে মেয়ে নাতিপুতি রেখে যাওয়ার তৌফিক দান করে, যারা আমার মৃত্যুর সময় আমার মাথার পাশে বসে কোরআন তেলাওয়াত করে। একটু নিয়ামত দান করেন না আল্লাহ। আল্লাহ ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন, তালি কোরআন তৈরি করে দেন আল্লাহ। হাসপাতালে আইসিইউতে মৃত্যু চাই না আমরা আল্লাহ, হাসপাতালের আইসিইউতে মৃত্যু দিয়েন না আল্লাহ। ওসিয়ত নসিহত করে কালিমার আওয়াজ দিয়ে তেলাওয়াতের আওয়াজ শুনতে শুনতে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করে। আমরা হাত তুলেছি, এখানে অনেকে অসুস্থ আল্লাহ, আমাদের বাড়িতে অনেকে অসুস্থ, হাসপাতালে অনেকে অসুস্থ। আল্লাহ একটু দয়া করে আমাদেরকে সুস্থতা দান করে। আল্লাহুম্মা শফা'না ফাইন্নাকা খায়রুশ শাফিঈন। অনেক রোগে আক্রান্ত রোগীরা দোয়া চেয়েছে, আল্লাহ তাদেরকে আপনি শেফায়ে কুল্লিয়া আজলা আতা ফরমান। আমরাও এখানে অনেকে অসুস্থ আছি, আমাদের বাড়িতে অনেক অসুস্থ আছে, সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ, যারা ব্যবসা করেন ব্যবসাতে বরকত দিয়ে দেন, যারা চাকরি করেন চাকরিতে বরকত দিয়ে দেন, শ্রমজীবী, কৃষিজীবী, পেশাজীবী, মৎস্যজীবী তাদের পেশাতে বরকত দান করেন, হালাল রুজিতে বেশি বেশি বরকত দান করেন। গোটা পৃথিবীর মুসলমানদের ইজ্জত আবরুকে হেফাজত করে, মসজিদ মাদ্রাসাগুলিকে কবুল ও মঞ্জুর করে। আল্লাহ, এই মাঠের পশ্চিম পাশে একটা মসজিদ নতুন করে করার ফিকির। আল্লাহ, আপনার ঘর তো আপনার ঘর, এটা কি আমাদের ঘর? আপনার ঘর আপনি তৈরি করে দেন। কেমনে করবেন এটা আমাদের বলার দরকার নেই, আপনার ঘর আপনি তৈরি করেন। মাদ্রাসাকে কবুল করেন, মাহফিলকে কবুল করেন। আল্লাহ, উজানি মাদ্রাসার মাহফিল 25-26 আগামী বুধ ও বৃহস্পতি ও শুক্র মাহফিলকে সফলতার সাথে সম্পূর্ণ করার তৌফিক দান করেন। এই মাহফিল আগামীকাল সুন্দরভাবে সমাপ্ত করার তৌফিক দান করেন। আল্লাহ, ব্যতিক্রমী একজন মুজাহিদ গতকালকে দুনিয়া থেকে কবরবাসী হয়েছেন, ওই মরহুম শহীদ ওমর হাদিকে দেও না, একবারে জান্নাতে উড়ে বেড়ানোর শক্তি দান করো আল্লাহ। দুইটা পাখা দিয়ে দাও, জান্নাতে উড়ে উড়ে বেড়া। এরকম ঘরে ঘরে হাদি তৈরি করে দাও আল্লাহ, ঘরে ঘরে ওমর হাদি তৈরি করে দাও। এদেশের প্রতিটি ইঞ্চি জমিকে হেফাজত করার তৌফিক দান করো। আমাদের ধর্মীয় তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারের বিরুদ্ধে কেউ যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেইভাবে আমাদেরকে মোকাবেলা করার তৌফিক দান করে। ইয়া আল্লাহ, বাংলাদেশ একটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামার দেশ। ইয়া আল্লাহ, এই দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আল্লাহ, আপনি দেশকে হেফাজত করেন। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله.